আসসালামু আলাইকুম।
জি, আমি মফস্বল সাংবাদিক ইউনিয়নের সাংবাদিক মাসুম বিল্লাহ সাধারণ সম্পাদক বলছিলাম। হ্যালো।
জি।
ভাইয়া, আপনার ওই রোজার আরও আগে, অন্তত 10 দিন আগে আপনার কাছে আমি সহ দেওয়ানি সহ ওই আমাদের সংগঠনের জন্য পিকনিকের বিষয় নিয়ে একটু সহযোগিতা চাইছিলাম।
জি।
তো এই পারপাসে কি দেওয়ানি ভাইয়ের কাছে কোনো সহযোগিতা করছিলেন কিনা?
দেওয়ানি ভাইরে করছি না।
কত করছিলেন, কত দিছিলেন?
20,000 টাকা দিছি।
ও, সে তো আমাকে বলে নাই। কবে দিছিলেন এটা?
ওইটা 28 তারিখ নিছে, 28 তারিখ।
রোজার আগে না পরে?
না, রোজার পর, রোজার আগে।
রোজার আগে দিছেন না? ও, ফেব্রুয়ারি 28 তারিখে দিছেন। আচ্ছা, আচ্ছা।
জি, ওই সময় তো আপনারা আসছিলেন তো, ওই যে উনি আসে নিয়ে গেছে এটা।
আচ্ছা, উনি আমার কাছে আমাকে বলে নাই এই কথাটা। তাহলে দেওয়ানি ভাইয়ের কাছে 20,000 টাকা দিছেন না?
আচ্ছা, ঠিক আছে। জি, জি, জি।
এই আমাদের সংগঠনের জন্য, পিকনিকের জন্য নাকি?
জি, জি।
আচ্ছা, আচ্ছা ভাইয়া, জি, আপনাকে ধন্যবাদ। জি।
আচ্ছা।